কারণ বলবেন কি করে, আপনার তো সে বলার ক্ষমতা নাই। আপনার ডানে চোর বামে চোর। তাই আপনার পিতা বলেছিল, তখন আমি bnp হয় নাই, আমার ডানে চোর বামে চোর। সাত কোটি কম্বল আসলো, রেড ক্রিসেন্টের চেয়ারম্যান, আমার কম্বলটা কোথায়? সাত কোটি কম্বলের আমার কম্বল কোথায়? কথাগুলো আমাদের না। যেদিন আপনার আমলে বাসন্তী তার লজ্জা নিবারণ করেছে জাল পরে, আপনার আমলে তো আমার সীমান্তে স্বাধীন দেশে ফেলানিকে গুলি করে হত্যা করে তার কাটা ঝুলে রেখেছেন, তার রক্তের দাগ এখনো মোছে নাই। আজকে তাই বন্ধু আপনার হতে পারে, আমরা ভারত বিরোধী নয়, স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে আশ্রয় দিয়েছে, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। তাই বলে কি আমার আভ্যন্তরীণ রাজনীতির ব্যাপারে হস্তক্ষেপ করে নির্বাচনকে আপনি বেহাল দশা করবেন, সেটা করতে দেওয়া হবে না এই দেশে।
হবে না।
সাময়িক রাষ্ট্রীয় যন্ত্র দ্বারা আমাদেরকে দমিয়ে রেখেছে। দেখুন, গাড়ির দুর্ঘটনা ঘটলে কি বলে? গাড়ির ফিটনেস নাই। হাসপাতালে রোগী মারা গেলে বলে হাসপাতালের লাইসেন্স নাই। আর দুর্নীতিগ্রস্ত লোক ধরা খেলে বলে এখন ফিরিস্তি বের হয়। তাহলে আপনাদের কাজ কি? এ অবৈধ সরকারের কাজ কি? দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি বাংলাদেশে একটি বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিকে বাদ দিয়ে আপনি যে অবৈধ নির্বাচন করেছেন, ভাইয়ে ভাইয়ের নির্বাচন করেছেন, ডামি নির্বাচন করেছেন, নিজের হাতে বিরোধী দল তৈরি করেছেন, সেই বিরোধী দল আজকে বলে তারা গৃহপালিত জন্তু। তাই আমরা বলতে চাই, সাউন্ড গেট মেরে চোদ্দ লক্ষ লোকের উপস্থিত আঠাশ তারিখে ক্র্যাকডাউন বানিয়ে দিয়েছেন। কেদিন ডিএমপির কমিশনার মহোদয়, আপনার কি উচিত ছিল না সেদিন গাজীপুরের মেয়রের মিছিলটা হোটেল শেরাটন দিয়ে গুলিস্তানে পাঠাবার? কেন সেদিন আপনি পাঁচশো মিটার দূরে বিএনপির মিটিং এর পাশে দিয়ে সেই মিছিল এনে ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে প্রধান নির্বাচন কমিশনের বাসভবনে ঢিলা মেরে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ উনত্রিশ হাজার নেতা কর্মীকে আপনি জেলে পুড়িয়েছেন। রুনি সাগরের বিচার যেমনি হয় নাই, বিডিআর মিউটিনিটির বিচার এখনো যখন শেষ হয় নাই, আমরা ওই সব কথা মনে রাখবো। বাংলাদেশে যারা বৃহত্তম রাজনীতি দলকে বাদ দিয়ে দুই হাজার চোদ্দ নির্বাচন করেছে, তারা ট্রেনে আগুন দিয়ে, বাসে আগুন দিয়ে মানুষ মেরে বিএনপির নেতা কর্মীকে জেলে পুড়েছে। সেই কথাগুলো আমাদের মনে আছে, সেই কথাগুলো মনে থাকবে। ভোট না চুরি করেছেন, ভোট না হয় কারচুপি করেছেন, ভোট না হয় ভাইয়ে ভাইয়ে করেছেন, বিরোধী দল নিজেই বানিয়ে দিয়েছেন, তাতেও আমাদের আপত্তি আছে, কিন্তু আরো জোরে আপত্তি করি, অনুরোধ জানাই, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসেন এই ব্যানারে লেখা দ্রব্যমূল্যগুলো।